পর্দায় যে জরাজীর্ণ প্রবেশদ্বারটি দেখছেন সেটির নাম নিমক হারামের দেউড়ি, যার অর্থ বেইমানের দরজা। এর ওপাশে ছিল মীরজাফরের বাসভবন জাফরগঞ্জ প্রাসাদ। এখানেই পরিবারসহ বসবাস করতেন তিনি। এটি মুর্শিদাবাদের লালবাগের জাফরগঞ্জে অবস্থিত। এর সঙ্গে পুরান ঢাকার বড় কাটরার মিল খুঁজে পাওয়া যায়। মুঘল শাসনামলে নির্মিত ভবনগুলো একই স্থাপত্য রীতি মেনে নির্মাণ করা হতো। নিমক হারামের দেউড়ির ভেতর সাধারণের প্রবেশের অনুমতি নেই। সাইনবোর্ডে লিখে সেটি জানিয়েও দেয়া হয়েছে। কিন্তু এরকম একটি ঐতিহাসিক দরজার সামনে দাঁড়িয়ে ভেতরে না গিয়ে তো থাকা যায় না, তাই আর দাঁড়িয়ে থাকলাম না। একটু একটু করে এগিয়ে বিস্ময়ের চোখে দেখতে থাকলাম। প্রবেশদ্বারটি দেখে মনে হলো সংস্কার করা হয় না বহুকাল। পলেস্তারা খসে পড়েছে, ক্ষয়ে যাচ্ছে ইটগুলো, আগাছা ভরে গেছে সবখানে, যেন দেখার কেউ নেই।
এই যে ইটগুলো কিন্তু ক্ষয়ে গেছে, এগুলো সংস্কার করা হয়নি। আদৌ সংস্কার করা হবে কিনা সেটা বলা যাচ্ছে না। তবে আমি মনে করি এটা যদি সংস্কার করা হয়, পর্যটকদের জন্য খুলে দেওয়া হয়, তাহলে আরও ভালো হয়, মানুষ ইতিহাস সম্পর্কে জানতে পারবে।
এই প্রবেশদ্বার ছাড়া মীরজাফরের প্রাসাদের আর কোনো স্মৃতিচিহ্ন নেই। চারিদিকে খালি পড়ে আছে। একটু সামনে এগোলেই ডান দিকে লোহার গেট চোখে পড়বে। সেখানে ইংরেজিতে লেখা জাফর নবাব হাউস, অর্থাৎ এর মধ্যেই ছিল মূল প্রাসাদ। সেখানে নির্দয়ভাবে হত্যা করা হয় বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলাকে। সংক্ষেপে সেই ইতিহাসটা আপনাদের জানাই। বাংলার মসনদে আরোহণের পর নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে শুরু হয় গভীর ষড়যন্ত্র। বিরোধের জেরে ইংরেজরা তাকে গদিচ্যুত করতে চক্রান্ত শুরু করে। রবার্ট ক্লাইভের সাথে হাত মেলান নবাবের প্রধান সেনাপতি মীর জাফর। সেই ষড়যন্ত্রে ঘসেটি বেগম, জগৎ শেঠ সহ আরও কয়েকজন যুক্ত হন। এই ষড়যন্ত্রের কথা সিরাজ জানতে পেরেছিলেন, কিন্তু তাকে বন্দী না করে ক্ষমা করে দেন। তখন মীরজাফর পবিত্র কোরআন স্পর্শ করে অঙ্গীকার করেন যে শরীরের এক বিন্দু রক্ত থাকতেও বাংলার স্বাধীনতাকে ক্ষুণ্ণ হতে দেবেন না। কিন্তু সতেরোশো সাতান্ন সালের তেইশ জুন পলাশির যুদ্ধে যখন সেনাপতি মীরমদন ও মোহনলাল ইংরেজদের বিরুদ্ধে লড়ে যাচ্ছিলেন, তখন নীরব ভূমিকা পালন করেন তিনি। ফলে যুদ্ধে পরাজিত হন সিরাজ। পলাশির যুদ্ধের আগের দিন ষড়যন্ত্রকারীদের সেই কুখ্যাত বৈঠকটি এখানেই অনুষ্ঠিত হয়েছিল। বৈঠকে অংশ নিয়েছিলেন ইংরেজ সেনাপতি ওয়াট, মীরজাফর এবং তার কুচক্রী পুত্র মীর মিরন।
যুদ্ধে পরাজিত সিরাজউদ্দৌলা নিরাপত্তার আশায় স্ত্রী লুৎফুন্নিসা, চার বছরের কন্যা উম্মে জহুরা ও বিশ্বস্ত কর্মচারী গোলাম হোসেনকে নিয়ে উত্তরপ্রদেশের রাজমহলের দিকে রওনা হন। কিন্তু পথিমধ্যে দানাশা নামের এক মুসলিম ফকির তাকে আশ্রয় দিয়ে গোপনে সে খবর মীরজাফরের কাছে পাঠিয়ে দেয়। খবর পেয়েই মীরজাফরের জামাই মীর কাসিম সশস্ত্র সৈন্যদের সঙ্গে নিয়ে নদী পার করে ঘিরে ফেললেন গোটা এলাকা। বন্দী করা হয় সিরাজকে। মিরন তার সঙ্গী মোহাম্মদী বেগকে দায়িত্ব দেন সিরাজকে হত্যার। মৃত্যুর আগে নবাব অজু করে নামাজ পড়ার সময় চান, কিন্তু নিজেদের কাজ তাড়াতাড়ি শেষ করতে হত্যাকারীরা তার মাথায় এক কলসি পানি ঢেলে দেয়। তিনি যখন বুঝলেন যে ঠিকমতো তাকে অজু করতে দেয়া হবে না, তখন পান করার জন্য একটু পানি দিতে বললেন। ঠিক তখনই মোহাম্মদী বেগ ছুরি দিয়ে সিরাজের ওপরে প্রথম আঘাতটা হানলেন। অথচ সিরাজের মা বাবা রাস্তা থেকে তুলে এনে এই মোহাম্মদী বেগকে মানুষ করেছিলেন। তারপর বাকিরা তলোয়ার দিয়ে হামলা চালালো তার উপর। কয়েক মিনিটের মধ্যেই তাদের কাজ শেষ হলো। মাথাটা ঝুঁকে পড়ল সিরাজের, তিনি গড়িয়ে পড়লেন। পরের দিন তার ক্ষতবিক্ষত দেহ হাতির পিঠে চাপিয়ে মুর্শিদাবাদের অলি গলি বাজারে ঘোরানো হয়েছিল, যেন সকলের কাছে প্রমাণ করার চেষ্টা যে সিরাজ পরাজিত। এরপর মরদেহ সেলাই করে খোশবাগে কবর দেয়া হয়। পরবর্তী ভিডিওতে সেই কবর দেখাবো আপনাদের। এখানে ঠিক কোন জায়গাটিতে সিরাজকে হত্যা করা হয়েছিল সেটা বলা কঠিন। স্থানীয়ভাবে প্রচলিত আছে এই কোণে হত্যা করা হয় তাকে। তবে বিভ্রান্তি এড়াতে এই দাবির পক্ষে জোর দিতে চাই না। এই যে মসজিদ আকৃতির ভবন দেখছেন, এটি হলো শিয়া মুসলিমদের ইমামবাড়া। এর মধ্যে হজরত ইমাম হুসাইনের কবরের আসল ধাতব জালিকা সংরক্ষিত আছে, যেটি কারবালা থেকে আনা হয়েছে। সপ্তাহে একদিন বৃহস্পতিবার এটি খোলা থাকে। এই কবরে শায়িত আছেন মীরজাফরের অষ্টম বংশধর ডক্টর সৈয়দ রেজা আলী খান। জীবদ্দশায় তিনি তার বিভিন্ন লেখায় মীরজাফরকে নির্দোষ প্রমাণের চেষ্টা করে গেছেন। জাফর পরিবারের নিজস্ব কবরস্থান থাকার পরেও তাকে এখানে কেন সমাহিত করা হলো সেই প্রশ্নের উত্তর খুঁজে পাইনি। একটা সময় এখানে মীরজাফরের বংশধরেরা বসবাস করলেও এখন কেউ থাকেন না। জানা যায় বিশ্বাসঘাতকের পরিবার হওয়ায় তারা খুব হেনস্থার শিকার হতেন, তাই ধীরে ধীরে মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েন। যদিও এখন পরিস্থিতি পাল্টেছে, যথেষ্ট সম্মান পান তারা।
আজ মীরজাফর নেই, তার প্রাসাদটিও ধ্বংস হয়ে গেছে। কেবলমাত্র এই প্রবেশদ্বারটি আজও মীরজাফরের বিশ্বাসঘাতকতা, মিরন ও মোহাম্মদী বেগের নির্মমতার সাক্ষী হয়ে নীরব দাঁড়িয়ে আছে।